স্টেশন থেকে সাড়ে তিন থেকে চার কিলোমিটারের মধ্যে মৌজা ম্যাপের রাস্তা এবং এটা সড়ক যোজনা রোড।
হুম।
রেজিস্ট্রি এবং মিউটেশন, পিলার, সার্ভেয়ার এগুলো কাভারেজ নেই, কোনো সাইট ভিজিট নেই, এক্সট্রা কোনো চার্জ নেই। সবাইকেই যেরকম ইএমআই দিয়েছি অবশ্যই দেবো।
আজকে এই লোকেশন তো চেনা চেনা লাগছে একদম।
হ্যাঁ একদমই, আমাদের চ্যানেলের ভিডিও অলরেডি দেওয়া আছে, তবু আরেকবার আপডেট দিয়ে দিলাম। এখানে টোটাল আমাদের ফার্স্ট plot তিনটে হয়েছিল, ছিলাম যে এখান থেকে বারো ফুট রাস্তা ঢুকবে।
আচ্ছা, বর্তমানে বারো ফুট রাস্তা করে দেওয়া হয়ে গেছে।
একদম একদম অলরেডি বারো ফুট স্টেপ কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা
লোকেশনটা তবু আরেকবার বলে দিই, এটা সোনারপুর স্টেশন থেকে পূর্ব দিকে, যেদিকে ঘাসিয়াড়া লিভার হসপিটাল, অবলা মোড় হয়ে রাধানগর এরিয়া, তোর পরিবেশ কোয়ালিটির মধ্যে এবং স্টেশন থেকে সাড়ে তিন থেকে চার কিলোমিটারের মধ্যে আশেপাশে একদম সুন্দর লোকেশন, লোকালিটি। অলরেডি তিরিশ কাঠা জমি আমাদের ছিল, সেক্ষেত্রে কুড়ি কাঠা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, মাত্র দশ কাঠা জমি এখানে আছে।
আচ্ছা
কেউ চাইলে একজনে নিতে পারে, কেউ চাইলে দুজনে নিতে পারে, বা চারজনেও নিতে পারে, মানে চারজনকে আর মোটামুটি দিতে পারবো টোটাল।
আচ্ছা, তার মানে তো খুবই কম আছে জমিটার মধ্যে।
হ্যাঁ টোটাল ওই আট নটা দশটা plot হয়েছিল।
আচ্ছা, একদম পিচ রাস্তার উপরে মোটামুটি।
এবার মোটামুটি একদম একদম সুন্দর, একদম এখানে কুড়ি ফুট রাস্তা আছে, মৌজা ম্যাপের রাস্তা এবং এটা সড়ক যোজনা রোড।
হুম। আচ্ছা
এখান থেকে হচ্ছে আমাদের plot এর রাস্তা বারো ফুট, এখান থেকে খুব সুন্দর এরিয়া এবং এটা ফ্রেশ জমি, ফ্রেশ পেপারের জমি, একদম একদম দারুণ দারুণ।
আচ্ছা আচ্ছা, চারিদিকে লোকালিটিও খুব সুন্দর, মোটামুটি চারিদিকে কাজ হয়ে যাচ্ছে, মোটামুটি চারিদিকে কাজ হচ্ছে। আমার জমির অফারটা কি ছিল যদি আরেকবার রিপিট করে দিতেন।
হ্যাঁ জমির দাম যেটা আমরা রেখেছিলাম তিন লক্ষ টাকা প্রতি কাঠা মূল্য রেখেছিলাম।
আচ্ছা,
এখানে অলরেডি গভর্নমেন্ট ভ্যালু লক্ষ হাজার একশো পঞ্চাশ চলছে। তিন লক্ষ টাকার মধ্যে আমাদের যে অফারটা ছিল সেটা ছিল আপনার রেজিস্ট্রি এবং মিউটেশন, পিলার, সার্ভেয়ার এগুলো ফ্রি ছিল, সমস্ত মানে টোটালটাই প্যাকেজ একদম, মানে এর বাইরে আপনার কোনো খরচা নেই, কোনো খরচা নেই, কারেজ নেই, কোনো সাইট ভিজিট নেই, এক্সট্রা কোনো চার্জ নেই, কোনো কিছু নেই।
সমস্ত কিছু আপনি তিন তিন লাখ টাকার মধ্যেই হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে কোনো কোনো খরচাই নেই। আচ্ছা
টোটালটাই হচ্ছে সবকিছু নিয়ে তিন লক্ষ টাকা প্রতি কাঠা জমির দাম ছিল।
আচ্ছা
এবং কেউ চাইলে দেড় কাঠা নিতে পারে, কেউ দু কাঠা নিতে পারে, সব রকমই মোটামুটি সে নিতে পারবে, যেহেতু দশ কাঠা টোটাল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু তিরিশ কাঠার মধ্যে দশ কাঠা আছে বলছো, ওই দশ কাঠার মধ্যে কি ইএমআই করে দেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই সবাইকেই যেরকম বছর পর্যন্ত ইএমআই দিয়েছি অবশ্যই দেবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ইএমআই করে দেওয়া যাবে।
মোটামুটি একদম একদম মোটামুটি জমির উপর ইএমআই আছে এবং প্রত্যেকটা জমিতে আমি কম বেশি একটা টাইম দেওয়ার চেষ্টা করি, ইএমআই দেওয়ার চেষ্টা করি যাতে সবাই তার স্বপ্ন পূরণ করতে পারে।
আচ্ছা আচ্ছা
এবং লং ইএমআই খুব সমস্যা হয়, লং টাইম ইএমআই দিয়ে জমি যদি কেউ চাষ করতে যায় সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে সমস্যা হয়। ওই জন্য আমি ওই লং ইএমআইতে বিশ্বাসী নই, শর্ট টাইম ইএমআই মানে ধরুন আট মাস দশ মাস ম্যাক্সিমাম আপনার পনেরো মাস কুড়ি মাস এরকম ইএমআই আপনি নিলেন, সুবিধা সুযোগ সুবিধা নিলেন, এর মধ্যে আপনি একটা স্বপ্ন পূরণ করলেন, আপনি যেরকম ভাবে পেমেন্ট করতে চাইলেন সেভাবে করতে পারেন।
হ্যাঁ আচ্ছা। আচ্ছা বন্ধুদের আমি একটাই কথা বলবো যে এখানে সাইট ভিজিট ফ্রি আছে, শুন দেখুন, ভালো লাগলে নেবেন অবশ্যই।
একদমই একদম জমি একদমই একদম ফ্রেশ পেপার, একদম
তো আশা করি সবারই পছন্দ হওয়ার মতো জমি আছে, একদম মেন রোডের পাশেই লাগোয়া জমি, এত কম দামে পাচ্ছেন, মানে সোনারপুর লোকেশনের মধ্যে দারুণ ব্যাপার।
খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। ওই জন্য বেশি দেরি না করে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো এবং সাইট ভিজিট করো, তারপরে জমি পছন্দ হলে সেই অনুযায়ী প্ল্যান করা যাবে। সমস্ত পেপার কমপ্লিট আছে এবং পেপার দেখে জমি কিনুন এবং জমি কেনার পর বাউন্ডারি করে রাখুন।
আচ্ছা আচ্ছা, একদমই লিমিটেড কিছু plot আছে।
একদমই একদমই।
দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
Welcome welcome.